রব্বুল আলামিন বান্দাগুলিকে জানায় দিছে, এ বান্দা, তুমি জান্নাত কেমনে পাইবা? আল্লাহরে যারা আল্লাহ বইলা বলছে, রব বইলা স্বীকার করছে, রব বইলা শুধু মুখে বলছে এমন না, তার উপর অটল থাকছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, তার উপর অটল থাকছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রব্বুল ইজ্জত এই বান্দাটার উপর ফেরেশতা নাজিল করে। আল্লা তাখাফু, এই ফেরেশতারে আয়েশা বলে, এ বান্দা, তুমি মালিককে মালিক বইলা অটল থাকছো, তার উপর তুমি অবিচল থাকছো, তোমার উপর আজ ফেরেশতারা আয়েশা বলবে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। কিতাবের মধ্যে লেখেন, তিনবার এই ফেরেশতারা আসবে, এই বান্দাটার কাছে তিনবার ফেরেশতারা আসবে। আয়েশা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। একবার কখন আসবে? কিতাবের মধ্যে লেখেন, যখন মৃত্যুটা গনায় আসবে, এই সময়ের মধ্যে ফেরেশতারা আয়েশা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। বান্দাটার কাছে আয়েশা বলবে, নাহনু আউলিয়াউকুম, আমরা তোমার বন্ধু ছিলাম রে, দুনিয়াতেও তোমাদের বন্ধু ছিলাম, আখেরাতেও তোমার বন্ধু হব। 2 নম্বর কখন আসবে? এই বান্দাটারে যখন কবরের মধ্যে রেখে আসবে, ওই সময় ফেরেশতাগুলি আয়েশা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যখন বান্দাটা কবরে রাখা হবে বান্দাটাকে, তখন ফেরেশতা আয়েশা বলবে, আমরা তোমার দুনিয়াতে বন্ধু ছিলাম রে, আখেরাতেও আমরা তোমার বন্ধু হব, চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। এ উম্মত, নবী শিখায়া দিছে, এই জন্য তুমি চাইবারে জান্নাতুল ফেরদাউস চাইবা, আর চাওয়ার মতো যদি চাইতে পারো, মালিক তোমারে জান্নাতুল ফেরদাউস দিবে। 3 নম্বর কখন আসবে? আল্লাহ তাআলা বলেন, যখন হাশরের ময়দানে কঠিন সময়ে কেউ কারো বন্ধু হবে না, স্ত্রী সন্তানগুলি যখন ভুলা যাবে, সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না। শুধু তাই নয়, যে বন্ধু ছাড়া জীবন চলছে না, এই বন্ধু ওই কঠিন সময় চিনবে না। শুধু তাই না, যে স্ত্রীর কথা শুইনা বাবারেও ঘর থেকে বাইর কইরা দিছিল, মায়েরেও বাইর কইরা দিছিল, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করছিল, ওই সময় স্ত্রী কইব, আমার তো বিয়েই হইছিল না, আমি তো বিয়ে করি নাই। স্বামীও বলবে, আমি তো বিয়ে করি নাই দুনিয়ার মধ্যে। এমন এক কঠিন সময়ে ফেরেশতা আইসা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। বলবে, এ বান্দা, তোমার কোনো চিন্তা নাই রে, তোমার কোনো পেরেশানি নাই। আমরা আখেরাতো দুনিয়াতো তোমার বন্ধু ছিলাম রে। এ কঠিন সময়ে সবাই যখন তোমারে ভুলা গেছে, এই সময়ও আমরা তোমার বন্ধু হব। যারা আমলে সলেহ করবে, ঈমান আনার পরে নেক আমল করবে, তারাই, তাদের জন্য এই তিনটা সুসংবাদ নিয়ে আসবে। ময়দানে মাহশর একবার আসবে, মৃত্যুর সময় একবার আসবে, কবরে যখন বান্দাটারে রাখা হইব, তখন ফেরেশতারা আইসা বলবে, চিন্তা নাই, পেরেশানি নাই, দুনিয়াতে বহুত কষ্ট করছিলা, এখন কোনো পেরেশানি নাই, এখন কোনো চিন্তা নাই, আমরা তোমার বন্ধু হব যতক্ষণ পর্যন্ত না তুমি জান্নাতে যাইবা বান্দা, ততক্ষণ পর্যন্ত আমি তোমার পাশে থাকব। এমন সুসংবাদ তারাই পাবে যারা ঈমান আনার পরে আমলে সলেহ করছে, নেক আমল যারা করছে তারাই পাবে। নেক আমলগুলি মন গড়া মতো না, আল্লাহর রসুল যেভাবে বইলা গেছে, আল্লাহর রসুল যেভাবে বইলা গেছে, আল্লাহ যেভাবে বইলা দিছে, সেভাবে যখন কোনো মুমিন চলবে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ রাখছে, সেই জান্নাতে প্রবেশ করবে। আর সেই এই তিনটা সুসংবাদ পাবে যারা আমলে সলেহ করবে, নেক আমল করবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান।